Cute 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 cute.
আমি খুলে দিই।
সিঙ্গাপুর মেরিনা বে বিচের দেখতে চেয়েছিলাম দিনের পরিবেশ, কিন্তু সময়ের জন্য আমাদেরকে দেখতে হলো রাতের পরিবেশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা সেন্টোসাতে ঘুরতে ঘুরতে এতটা ক্লান্ত ছিলাম আর আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছিল, কিন্তু এই পরিবেশে এসে দেখার পর আমাদের সম্পূর্ণ ক্লান্তি দূর হয়ে গেছে। কারণ এত সুন্দর পরিবেশে আসলে কি ক্লান্তি থাকে, মন খারাপ থাকে বলেন তো? আপনাদের কাছে কেমন লাগতেছে? মাশাআল্লাহ, অসাধারণ একটা ভিউ। আমরা যখন গাড়িতে উঠছিলাম তখন একটু মন খারাপ ছিল, কারণ মেরিনা বের দিনের পরিবেশটা দেখতে পারবো না। আমাদের সময়ও কম হাতে, সেজন্য একদিন মাত্র সময় আমাদের, একদিনের মধ্যে আমাদের সবকিছু দেখতে হবে। গাড়ি থেকে নেমে যখন আমরা আস্তে আস্তে বিচের পাড়ের দিকে যাচ্ছিলাম, আমাদের ক্লান্তি কোথায় গেছে আমরা তো ভুলেই গেছি, কারণ এত সুন্দর পরিবেশ যখন সামনে চলে আসে ক্লান্তি কি আর থাকে? আমাদের মাইন্ড একেবারে ফ্রেশ হয়ে গেছে। মেরিনা বের দিনের পরিবেশের চাইতে কিন্তু রাতের পরিবেশটা অনেক বেশি সুন্দর, কারণ বিভিন্ন জায়গায় যখন লাইটিং করা হয় পরিবেশের সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি পায়। আর এই যে দেখছেন পানির মধ্যে কি সুন্দর স্পিড বোট, স্পিড বোট করে কিন্তু চাইলে পানির মধ্যে ঘুরে পরিবেশ উপভোগ করা যায়। আর আমরা যখন আগে গিয়েছিলাম তখন এর সৌন্দর্যটা কিন্তু এতটা ছিল না, দশ বছর পরে যখন গিয়েছি সৌন্দর্য দেখে তো পুরো আমরা সবাই মুগ্ধ। আর বিশেষ করে সিংহের মুখ থেকে যখন পানি বের হয়ে আসে, এই ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমরা একটু দেখেছি, দেখে তারপরে পাশে রেস্টুরেন্ট আছে, আমরা চলে আসছি খাবারের জন্য। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদেরও খিদে লেগেছে, আমরা একটা রেস্টুরেন্ট পেয়েছি, পেয়ে খাবারের জন্য ঢুকে গেলাম। ছেলেরা খাবার অর্ডার করতেছে, আর এই সুযোগে আমি আরেকটু বের হয়ে গেলাম, কারণ এত সুন্দর পরিবেশ কেন জানি মিস করতে চাচ্ছিলাম না। যত দেখতেছি ততই ভালো লাগতেছিল। খাবারের সময় হয়ে গেছে, খাবারের জন্য চলে আসছে। এটা হচ্ছে খাবারের টোকেন, আমরা যে অর্ডার করেছি খাবারের জন্য আমাদেরকে একটা টোকেন দিয়েছে। কি সুন্দর না টোকেনটা। সিঙ্গাপুরে আমরা যেখানে খাবারের অর্ডার করতাম আমাদেরকে এই ধরনের টোকেন দেওয়া হতো, কারণ ওইখানে সিস্টেমটা এমন। আমরা প্রথম দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের জন্য, কারণ বাচ্চাদের প্রচুর খিদে লাগছে, বাচ্চারা বলছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, ওদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছি। আমরাও সাথে একটু করে খেলাম। তারপরে দিয়েছি হামবার্গার। এটা আমি কখনো খাই নাই, কারণ হামবার্গারটা আমার পছন্দ না, বার্গার জিনিসটি আমার পছন্দ না, কিন্তু এটা দেখে না এত ভালো লাগতেছিল, খেতে একটু মন চাচ্ছিল। প্রথম অর্ডার করে নাই, পরে আমার জন্য সে অর্ডার করছে, কারণ বলছে আমি খাবো না। পরে যখন ওদের কাছ থেকে একটু খেয়ে দেখলাম ভালো লাগছে, মাশাআল্লাহ কি বলবো, এত মজার ছিল, এত সফট ছিল, আর কোয়ালিটির কথা তো কি বলবো। ওদের দেওয়ার সিস্টেমটা দেখছেন, এত সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছে, সম্পূর্ণ হাইজেনিক মুক্ত। আমি খাচ্ছি আর দুষ্টামি করতেছিলাম, প্রথম হামবার্গার খাচ্ছি। যাই হোক, আমাদের খাবার শেষ। খাবার শেষ হয়ে আমরা আবার চলে আসছি বিচের পাড়ে। বিচের পাড়ে যখন আসছি তখন সাড়ে আটটা বাজে। আর আমার জামাই দেখেন এই যে সিংহের মতো সে চাচ্ছে পানি মারতে, কিন্তু সিংহের মুখ দিয়ে তো পানি বের হয়ে আসছে, তার মুখ দিয়ে আর পানি বের হয়ে আসতেছে না। আমরা এটা নিয়ে অনেক মজা করলাম। পরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। এই যে দেখছেন একটা বিল্ডিং রাস্তার ওই পারে, এটাতে কি সুন্দর মিউজিক বাজতেছিল আর বিভিন্ন ধরনের পিকচার আসতেছিল, অনেক সুন্দর সুন্দর পিকচারগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা ওইটাতে চলে গেছি, কারণ এখানে লাইভ শো হয়, অনেক রকমের শো হয় বিচের পাড়ে, ওগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, এক একবার এক এক রকম সৌন্দর্য ফুটে উঠতেছিল বিল্ডিংয়ের মধ্যে। বিল্ডিংয়ের মধ্যে যে এরকম মিউজিক বাজলে মিউজিকের সাথে সাথে এত সুন্দর সিনারি আসে, পুরা বিল্ডিংটাই সুন্দর লাগতেছিল। এই শোটা একটা নির্দিষ্ট সময় হয়, শেষ আমরা দেখে চলে আসছি। আর এই যে দেখেন মিনি লায়ন, মিনি লায়নও পানি মারতেছে, এটাও কিন্তু অনেক সুন্দর। আমাদের দুই রাজকন্যা তো এটার পাশে গিয়ে ছবি তুলছে, ভিডিও করছে। তারপর আমরা চলে আসছি। যেহেতু সৌন্দর্য দেখতে গেছি, একটু মেমোরি নিয়ে আসবো, সেজন্য ফ্যামিলি পিকচার থেকে শুরু করে ফ্যামিলি ভিডিওস অনেকগুলো ফুটেজে নিয়েছি আমরা। যে যেরকম করে পারছি আমরা কিন্তু অনেক বেশি এনজয় করছি। অনেকটা ক্লান্ত ছিলাম, অনেক রাত হয়ে গেছে, কিন্তু এইরকম ভিউ দেখার পরে না ক্লান্তটা অনেকটাই দূর হয়ে গেছিল। আমরা যখন এর আগে গিয়েছিলাম কিন্তু আমার মেয়ের বয়স ছিল দুই বছর, তার এগুলা কিছুই মনে নাই, স্বাভাবিক আসলে মনে না থাকার কথা, কারণ যেহেতু ছোট। এখন যখন সে গিয়েছে তার বয়স হচ্ছে এগারো বছর, সে ওই মেমোরিটা আসলে চেষ্টা করতেছে মনে করার জন্য, কিন্তু এটা কোনোদিনও সম্ভব না। আর এই যে দেখছেন কুকুরছানা যে লালন পালন করে সে নিয়ে আসছে ঘোরার জন্য, সেগুলো তাদেরকেও ঘুরালো, এত সুন্দর লাগতেছিল দেখতে। যাই হোক, আমরা দেখে আরেকটু সামনের দিকে যাচ্ছি সামনে সৌন্দর্য দেখার জন্য। আর যেতে যেতে দেখেন আমরা জামাইবাবু দুজনে হাত ধরে হাঁটতেছিলাম। জামাইকে বলতেছিলাম এত সুন্দর জায়গায় আসছি, একটু রোমান্স না করলে কেমনে হয় বলো, একটু রোমান্স করি। জামাই তো করবে না, জোর করে আসলে দৌড়ে হাঁটলাম। হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি আর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি। আর এই বিল্ডিংটা দেখে অনেক বেশি ভালো লাগছে, কারণ এই বিল্ডিংটা হচ্ছে একটু ডোমের মতো করে তৈরি করছে, দেখতে মনে হচ্ছিল ডোম, আসলে না, এটা অনেক বহুতলা। আসলে বাইরে থেকে বোঝার উপায় নেই যে এটা বহুতলা, কারণ রাউন্ড শেপে করছে সেজন্য। আর আমরা এই পার থেকে ওই পারের সৌন্দর্য যখন দেখতেছিলাম তখন বেশি ভালো লাগতেছিল, কারণ লাইটিংয়ের কারণে বিল্ডিংয়ের সৌন্দর্যগুলো আর বেশি বৃদ্ধি পেয়েছে। আর তিনটা বিল্ডিং একসাথে, এটাকে কি বলে জানি না, তিনটা বিল্ডিংয়ের লাইটিং করার কারণে একরকম সৌন্দর্য, কিন্তু দিনের সৌন্দর্যটা হচ্ছে আরও বেশি সুন্দর, কারণ এটার বিল্ডিংটা হচ্ছে সবুজ আর সবুজ, চতুর্পাশে সবুজ দিয়ে ঘেরাও করা। যাক, আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, আমরা এক পাশে এসে কিছুক্ষণ বসছি, যেহেতু রাত তখন সাড়ে নটা বেজে গেছিলো, এখানে বসে গল্প করতেছিলাম। একটা রিলস বানাইতে চেয়েছিলাম কিন্তু আর পারলাম না, কারণ ওরা এতটা ক্লান্ত হয়ে গেছিলো, ওরা তো বসে বসে দুষ্টামি করতেছে, একজন আরেকজনের গায়ের উপরে শুয়ে গেছে। এই যে দেখেন ব্যাগ রেখে আমার জামাই শুয়ে গেছে, আমরা সবাই দুষ্টামি করতেছিলাম, এদিকে আমার ছেলে গিয়েও শুয়ে গেছে। আর ওই পারে সিঙ্গাপুরের যে আইকন সেটাও দেখা যাচ্ছে। আমরা অবশ্য আইকনে যাব পরের দিন। আইকনে কিন্তু দিনের বেলায় বেশি ভালো লাগে, কারণ দিনে আইকনে গেলে কিন্তু পুরাই সিঙ্গাপুর দেখা যায় সেজন্য। আর এদিকে আমার ছেলে দেখেন একটা পাথরের রাউন্ড শেপে বসে সে তার মতো করে শুয়ে যাচ্ছে, বসে যাচ্ছে, আমাকেও নিয়ে গেছে দেখানোর জন্য। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাচ্ছি গাড়ির জন্য, যেহেতু রাত হয়ে গেছে, পরের দিন আবার সে জার্নি করতে হবে, দেখতে যেতে হবে, বাইর হতে হবে। আমি একটু পরপর আইকন দেখতেছিলাম, একটু অপেক্ষা করতেছিলাম, কারণ মিউজিক বাজবে এখানে। মিউজিকের পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সিনারি ফুটে ওঠে। এই যে এটা শাপলার মতন কি আমি জানি না, একটা ফ্লাওয়ার, এটার মধ্যে বিভিন্ন রকম সিনারি আসে, দেখতে অনেক বেশি ভালো লাগে। এটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম, যখনই আমরা চলে যাচ্ছি তখনই এটা ফুটে উঠছে। তখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কি সুন্দর সিনারি ফুটে উঠছে, এক একবার এক একটা আসতেছে, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। পানির মধ্যে যখন লাইটিং করছে, যখন মিউজিকের সাথে সাথে লাইটিংগুলো ফুটে উঠতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছিল। যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাচ্ছি। আর এই যে দেখেন বাচ্চারা যখন গাড়ির জন্য অপেক্ষা করতেছে, ওরা অনেকটা টায়ার্ড, ওরা বসে গেছে রাস্তার উপরে বসে বসে অপেক্ষা করতেছে।
এই ছিল মেরিনা বে রাত্রে সুন্দর পরিবেশ দেখার আমাদের সুন্দর কিছু মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। পরবর্তী ভিডিও আসবে আরও সুন্দর। আমরা যখন গাড়ি করে যাচ্ছিলাম তখন সিঙ্গাপুরের উঁচু উঁচু বিল্ডিংয়ের সৌন্দর্যগুলো উপভোগ করতেছিলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। আমরা গিয়ে প্রথমে হোটেলে গেলাম, হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর বের হয়ে গেছি খাবারের জন্য। রাতের খাবার খাচ্ছি। খাবারটা মোটামুটি ভালো ছিল, যেহেতু ড্রাই খাবার আসলে বাচ্চারা খাইতে পারতেছে, আমাদের কাছে ভালো লাগতেছিল না। চিকেন, সাদা ভাত আর জল নিয়েছে, অনেকে পরোটা নিয়েছে, পরোটার সাথে জল নিয়েছে, যে যেরকম পারছে ওরকম খেয়েছি। আর এই যে দেখেন চা, গ্লাস ভর্তি চা দিবে, কিন্তু দামটা তো অনেক বেশি। বাংলাদেশে প্রায় চারশো পাঁচশো টাকা একটা গ্লাসের চায়ের দাম। ভাবা যায় আমরা বাংলাদেশে কখনো খাবো এরকম চা? আমরা চা খেয়েছি, বাচ্চারা কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। আর এদিকে হচ্ছে আমার ছেলে কোল্ড ড্রিঙ্কের সাথে বরফ দিয়েছে আর দুইটাকে একসাথে মিশিয়ে তারপর ককটেল বানিয়েছে। যাই হোক, বাচ্চাদের দুষ্টামি আর কে দেখে। খাবার শেষ করে যখন আমরা হোটেলে যাচ্ছিলাম, আমার ছেলের পছন্দের গাড়ি পেয়ে সে বলতেছে, আম্মু আমার সাথে ছবি তোলো, ভিডিও করো, কারণ এটা তার অনেক বেশি পছন্দের। এই ছিল আমাদের ঘোরাঘুরি খাওয়া সুন্দর মুহূর্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।